আপনারা খেয়াল করেন, আমরা হইলাম মাজার ব্যবসায়ী, আমরা পীর নিয়ে ব্যবসা করি, মুরিদ নিয়ে ব্যবসা করি, আমরা উরুস দিয়ে ব্যবসা করি। আমাদের উপরে ব্যবসায়ীর অভিযোগ তহমত, এই তোমরা ব্যবসা করো, দরবার দিয়ে ব্যবসা করো, মাজার দিয়ে ব্যবসা করো, কিন্তু আফসোস এত বড় সম্মেলন কোথাও কোনো দান বাক্স নাই। দেখেন না, দেখেন না, মনে হয় খুঁটিতে আছে, আপনারা দেখছেন না। কিন্তু যারা আমাদেরকে এই ট্যাগ লাগায়, আমরা মাজার ব্যবসায়ী, মাজার পূজারী, আমরা ব্যবসা করি, তাদের মাহফিলের একটা খুঁটিও বাদ নাই যেখানে দান বাক্স নাই। খবর নিয়ে দেখেন না ভাই, তাদের মাহফিলে ঢুকার ডাইনে বামে কোনো ছোটখাটো বক্স না, আস্তা বড় ড্রাম দিছে, টাকা দিয়ে যান। তাহলে অরিজিনালি ব্যবসায়ী কারা? ধর্ম বিক্রি করে কারা খায়, ধর্ম ব্যবসা করে কারা খায়, তোমরা দেখো। আমাদের দরবারে যেগুলি আসে মানুষ ভালোবাসা দেয়, সাউন্ড লাগে না, এ দে রে দেও রে, কোথাও বলছে আপনাদেরকে পর্যন্ত আমাদেরকে টাকা দেন, দান করেন বলছে কেউ? মানুষ যেটা দিতেছে, একটা গরু নিয়ে আসছে এক বছর পরে যে মুর্শিদের বাড়িতে যাব, সবাই রে নিয়ে, গরিব অসহায় মানুষ আছে, মেহমান মুসাফির আছে, আলেম উলামা আছে, মাদ্রাসার তোলাবা ছাত্ররা আছে, সবাই রে নিয়ে তাবারক খাবো। ওই নিয়তে একটা গরু নিয়ে আসে, একটা ছাগল নিয়ে আসে, মানুষ খাবে, দোয়া করবে। এক বস্তা চাউল নিয়ে আসে, 100 টাকা দেয়, 10টা টাকা দেয়, 1 লাখ টাকা দেয়, 10,000 টাকা দেয়। এই দেওয়াটা পুরোটাই চাইয়া না, মনের আবেগে মহাব্বতে আল্লাহর সন্তুষ্টির জন্য দেয়। এই সিস্টেমটাই হলো মূলত ইসলামের সিস্টেম, যে জোর করে চায় না, আমরা জোর করে নেই না, তারপর আমরা ধর্ম ব্যবসায়ী ট্যাগ পাইলাম। আর তারা প্রতি প্রতি খুঁটিতে খুঁটিতে দান বাক্স টাঙাইছে, গেটের সামনে বড় ড্রাম লাগাইছে, টাকা দিয়া যাও। এরা নাকি আবার ধর্ম ব্যবসায়ী না। আমি একটা কথা বলতে চাই, এই ওয়াহাবি নজদির যারা দোসর, তারা দীর্ঘদিন ধরে ধর্মকে পুঁজি করে মানুষের ধর্মীয় আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে ধর্ম ব্যবসায়ী যারা, তারাই এই দেশে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ কায়েম করতে চায়। আমি আপনাদেরকে একটু 1 থেকে 1.5 মিনিট কথা বলি, আমি মাইক ছাড়বো। শুধু এটুকু বলি আপনাদেরকে, আজ পর্যন্ত কোথাও দেখছেন কোন মাদ্রাসায় যারা আমাদের আকীদার পক্ষে না, সুন্নি আকীদার ধারণ করে না, এমন প্রতিপক্ষ যারা, এমন কোন মাদ্রাসাতে সুন্নি মুসলমান আক্রমণ করছে এরকম দেখছেন আপনারা? কিন্তু আপনারা এটা দেখছেন কিনা যে সুন্নি দরবারে, সুন্নি মাজারে আক্রমণ হয়েছে, এটা দেখছেন কিনা? তাহলে অরিজিনালি ইসলামের আদর্শটা কার ভিতরে আছে?
ও ভাই, যারা ইসলামের দোহাই দিয়ে মানুষের বাড়িঘর লুটপাট করে, মানুষের প্রয়োজনীয় দ্রব্যাদি, খাদ্য সামগ্রী, গরু ছাগল ভেড়া বকরি তো আছেই, যারা চুরি করে, মাজার ভাঙ্গে, মাজার ভাঙ্গে, মানুষের উপর আঘাত করে, এরা হইল ইসলামের বড় প্রবক্তা। আর আমরা মাইর খাই, মানুষকে শান্তির বাণী শোনাই, তাসাউফের কথা বলি, মুমিন মুসলমানে ভাই ভাইয়ে মিলেমিশে থাকতে হবে এই কথা বলি। কোন ধর্মীয় ব্যাপারে যখন বিভেদ হয় তখন বলি আসেন দলিল আদিল্লা দিয়ে আলোচনা করি। আমরাই তো বাহাসের জন্য আহ্বান করি যে সমাধান করেন কোরআন হাদিসের আলোকে। যারা সমাধানও আসে না কোরআন হাদিসের আলোকে, মোকাবেলা তো আসে না, এরা আসে আবার ধর্মের দোহাই দিতে। তোমরা আর কবে বুঝবা ভাই এরা যে ধর্ম ব্যবসায়ী? কবে বুঝবা, কবে বুঝবা? বলছে অমুক দল তারা ছিল স্বৈরাচার, তাহলে ওই দলের সময় তাদের সাথে একসময় এই লোকেও তো কাজ করছে, যারা ওদেরকে ট্যাগ লাগাইতেছে এরা স্বৈরাচার, তো এদের সাথে তো আপনারাও একসময় ছিলেন, তাহলে স্বৈরাচারের সহযোগিতা আপনারাও। হ্যাঁ, তাহলে অমুক দল যে এক দল খায়া গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি, আপনি যে বললেন যাদেরকে খাওয়ার জন্য রেডি, মানুষ তো বুকা না রে ভাই, মানুষ বুঝে। যাদেরকে আপনি বললেন খাওয়ার জন্য রেডি, তাদের সাথে জোট করে এই দেশে কারা রাজনীতি করছে? আপনারাই তো করছেন। তাহলে খাওয়িন না দলের এইটা তো আপনারা আছেন, এইটা তো আপনারা আছেন, তা আপনারা কই থেকে আলগা কি আইছেন আর কোন জায়গার থেকে নাকি? আমরা সুন্নি, আমরা তাদেরকে ভালোবাসি যারা ওলি আল্লাহদেরকে ভালোবাসে। কথা বুঝতে পারছেন? এক কথাই বলছি, কোন রাজনৈতিক নির্দিষ্ট দল আমাদের না, বড় ঘরনার যত দল কোনোটাই নির্দিষ্ট আমাদের না। যারা ওলি আল্লাহদেরকে ভালোবাসে আমরাও তাদেরকে ভালোবাসি। এটা আমাদের সুন্নিদের একটা দুর্বল পয়েন্ট, আমরা তাদের ভালোবাসি সবাইকে, কোনো নির্দিষ্ট দল না। অতএব আজকের আলোচনা আর সামনে নিব না। তবে শোনো হে ভাই, ময়মনসিংহ শহরে থানার সাথে একজন বুজুর্গ ব্যক্তি, তাসাউফপন্থী ব্যক্তির মাজার ভেঙ্গে চুরমার করে দিয়েছে, সেখানে জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে। এটা গত দুই একদিন আগের ঘটনা। হযরতে কালু শাহ রহমাতুল্লাহ আলাইহের মাজার 200 বছরের আগের মাজার, সেই মাজারটা তারা ভেঙেছে। দোহাই কি? ওখানে কাওয়ালি হয়েছে। তো কাওয়ালি তো বর্তমান যিনি প্রধান উপদেষ্টা আছেন এবং তিনার সহকারী যিনি মাহফুজ সাহেব আছেন, ওনারাও পছন্দ করে। উপদেষ্টাদের আরো দুই একজন কাওয়ালি করেছে, অংশগ্রহণ করেছে এবং কাওয়ালি সমর্থন করে সেই অনুষ্ঠান ওখানে করেছে। একান্তই যদি কোনো প্রতিষ্ঠানের ডিস্টার্ব হয় তাহলে অনুরোধ করে সেই অনুষ্ঠান বন্ধ করা উচিত ছিল। তো আল্লাহর ওলি বা বুজুর্গ ব্যক্তির মাজার ভাঙচুরে তারা কি প্রমাণ করতে চাইল? আমরা কি এইভাবে একের পর এক আল্লাহর ওলিদের দরবারে আক্রমণ সয়ে যাব?
আওয়াজ দিয়ে বলেন, সয়ে যাব। আমি আজকে ইমামে রব্বানী দরবার শরীফ থেকে প্রশাসনের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই, যদি আল্লাহর ওলিদের দরবারে এরপরে আর কোন ধরনের আক্রমণ হয়, বাংলার মুসলমান, বাংলার সুন্নি মুসলমান ঘরে থাকবে না, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। যদি আল্লাহর ওলিদের দরবারে আর আক্রমণ হয়, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে।
বদরের যুদ্ধের হাতিয়ার
শুনুন, আপনারা যার যার জায়গায় বসুন। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বসেন আপনারা। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা এই বিষয়গুলি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা কখনো এই দেশে অশান্তি চাই না, এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা নষ্ট হোক এটা আমরা চাই না। এই জন্যে বৃহৎ স্বার্থে, জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে আমরা তেমন কিছু বলি না। প্রশাসনকে বারবার অনুরোধ করি, আপনারা এটা দেখুন, আপনারা এটা পর্যবেক্ষণ করুন। প্রশাসন দেখছেন, কিন্তু কিরকম দেখছেন সেটা নমুনা আমরা ভালোভাবে দেখছি।
এটা এটা
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এদেরকে দ্রুত গতিতে আইনের আওতায় নিয়ে আসা হোক। যারা আল্লাহর ওলিদের দরবার আক্রমণ করেছে তাদেরকে দ্রুত গতিতে আইনের আওতায় আনা হোক,
ওই মাইকের
অন্যথায় সুন্নি জনতা একবার মাঠে নেমে গেলে তখন কিন্তু আপনারা সামলাইতে পারবেন না। সেই দিনটা আমরা চাই না।
এটা আর নইবে, আর নইবে, এটা আর নইবে।
সাগর দেখেছেন, সাগরের উত্তাল তরঙ্গ দেখেননি।
আতুরা আছে না, আতুরা আতুরা দি বাড়ি দে,
আপনারা বাঘ সিংহের নাম শুনেছেন, সিংহের ধাওয়া দেখেননি। আপনারা সুন্নি জনতার নাম শুনেছেন, সুন্নিয়তের কোন জোয়ার দেখেননি। আমরা শেষবারের মতো এই বার্তা প্রশাসনের কাছে দিলাম। এটা হলো আমরা ওনাদেরকে অনার করলাম, আইনের প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম যে আর যেন কোনো ওলি আল্লাহর দরবারে আক্রমণ না হয়।
এই জায়গা ভাঙি যাবে, এই জায়গা আতুরা দি বাইবেন লাগে।
কোন আলেম, যে কোনো ধরনের কোন আলেম কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, শরীয়তের এই চার দলিলের আলোকে যদি সুন্নি জামাতের কোন গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের সাথে ইলমি মোকাবেলা করতে চায়, বাংলাদেশ সেনাবাহিনীর আদর তত্ত্বাবধানে হইলেও যে কোনো প্রশাসনিক তত্ত্বাবধানে আমাদের সাথে বসার ব্যবস্থা করেন। হয় তারা কোরআন হাদিসের আলোকে সঠিক, না হলে আমরা সঠিক। তারা যদি সঠিক প্রমাণ করতে পারে আমরা তাদের মত গ্রহণ করব, আর আমরা যদি প্রমাণ করতে সুন্নি যারা ঠিক, তাহলে বাংলার জমিনে সুন্নিয়তের বিরুদ্ধে কোনো আওয়াজ চলবে? আসসালামু আলাইকুম।